ছেলেটা অসুস্থ থাকার কারণে হাজব্যান্ডের বন্ধের দিন এত স্পেশাল খাবার রান্না করার পরেও মনের ভিতরে একটু শান্তি লাগতেছিল না। ভিডিওটাও একদিন দেরি হয়ে গেল আপলোড দিতে। সো হ্যালো এভরিওয়ান,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি দুপুর থেকে। এখানে আমি বিরিয়ানির জন্য মাংস কষিয়ে নিচ্ছি, সব ময় মশলা একসাথে দিয়ে
হাতে মেখে তারপরে হচ্ছে মাংসটা বসিয়ে ভালোভাবে আমি অল্প আঁচে কষিয়ে নিচ্ছি। মাংসগুলোর কালারটা একটু লাল আসছে, কারণ আমি শুকনো মরিচ ব্যবহার করছি এই জন্য। তো মাংসটা আমি এখানে ভালোভাবে কষিয়ে নিছি। এখন এখানে সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনাদের ভাই আজকে 2-3 দিন যাবতই বলতেছিল এই মঙ্গলবার তুমি আমার দুপুরে বিরিয়ানি রান্না করে দিবে, আমি বিরিয়ানি খাবো। এই জন্যই হচ্ছে বাসায় মাংসও ছিল না, তো সকালবেলা বাজারে যেয়ে মাংস কিনে এনে তারপরে হচ্ছে এখানে রান্না করে নিচ্ছি। আজকের বিরিয়ানিটা হচ্ছে আমি একটু অন্যরকমভাবে রান্না করব। বিরিয়ানির যে চাউলটা থাকে ওইটা আমি আলাদাভাবে ভাতের মতো রান্না করে তারপরে হচ্ছে মাংসের সাথে সেট করে বসিয়ে তারপরে দমে দিয়ে পুরোপুরি রান্না করব। তো আপনাদের সাথে আজকে একটা মজার জিনিস শেয়ার করি। এটা হচ্ছে কিশমিশ, আঙ্গুর ফলগুলো শুকিয়ে আমি এখানে কিশমিশ বানিয়ে নিয়েছি। রমজান মাসের শেষের দিক দিয়ে আমি কিছু ফল কিনে নিয়ে আসছিলাম। আঙ্গুরগুলো এত পরিমাণে টক ছিল, মুখে দেওয়ার মতো ছিল না, একদম তেঁতুলের মতো টক ছিল। তো কিছু পরিমাণে খাওয়া হয়েছে, আর বাকি আঙ্গুর ফলগুলো আমি এখানে জানালার উপরে রেখে দিছি রান্নাঘরে। অতিরিক্ত টকের কারণে এই আঙ্গুরগুলো আর খাওয়া হয়নি, আর রমজানও তো শেষ হয়ে গেছে, এই ফল তো আর খাওয়া হবে না। এই জন্যই হচ্ছে আমি ঈদের পরপরই জানালার পাশে এইভাবে শুকনো দিয়ে রেখে দিছিলাম। ভালোভাবে শুকানোর পরে এখন একটু মিষ্টি মিষ্টি লাগে, তেমন একটা টক লাগে না। এখানে আরো অনেকগুলো ছিল, আমি সেগুলো এমনি এমনি খেয়ে ফেলছি, আর এই কয়টা আছে এগুলো হচ্ছে রেখে দিব, পরবর্তীতে কোনো মিষ্টি কিছু রান্না করলে ওর ভিতরে দিয়ে দিব। অনেকটা সময় নিয়ে আমি মাংসটা রান্না করে নিছি, মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন এটা হচ্ছে আগে থেকে যে রান্না করা ভাতটা ছিল ওই ভাতের সাথে সেট করে নিব। আজকের এই বিরিয়ানিটা হচ্ছে আমি একটু কাচ্চি যেভাবে সেট করে রান্না করে জাস্ট ওইভাবে আমি একটু সেট করে রান্না করে দেখবো এটা পারফেক্ট হয় কিনা। তাহলে অন্য একদিন আমি কাচ্চি রান্না করব। আমি এর আগে বা এখন পর্যন্ত কখনোই কাচ্চি রান্না করিনি। রান্না করতে গেলে যদি নষ্ট হয়ে যায় এই জন্য আগে থেকে বিরিয়ানি দিয়ে আর কি ওইভাবে একটু রান্না করে নিয়েছি। যদি পারফেক্ট হয় তাহলে দেখা যায় পরবর্তীতে আর কি আগ্রহ নিয়ে বা সাহস করে রান্না করতে পারবো। এখানে আমি পাতিলের ভিতরে প্রথমে একটু ঘি দিয়ে পুরোপুরি মেখে নিয়েছি। এখন এর ভিতরে আমি রান্না করে রাখা যে ভাতটা ছিল ওই ভাতটা প্রথমে বসিয়ে নিব। প্রথমেই হচ্ছে এর ভিতরে আমি ভাতের একটা লেয়ার দিয়ে তারপরে হচ্ছে মাংস দেব। এইভাবে যতগুলো ভাত আছে এইভাবে একটা একটা লেয়ার দিয়ে পুরোপুরি সেট করে আমি দমে বসিয়ে দিব। কাচ্চির সাথে তো আলু, পেঁয়াজ বেরেস্তা আরও অনেক কিছু ব্যবহার করে, কিন্তু আমি তো এখানে কাচ্চি রান্না করব না। দেখা যায় মাংসটা কষিয়ে ওর মধ্যে চাউলটা দিয়ে কষিয়ে দমে বসিয়ে রান্না করলেই হয়ে যায় বিরিয়ানি। কিন্তু আমি যেমন চাউলটা আলাদাভাবে রান্না করি, আমি যেহেতু কাচ্চি রান্না করতে পারি না বা পরবর্তীতে রান্না করতে গেলে যাতে নষ্ট না হয়ে যায়, এই জন্যই আর কি বিরিয়ানিটা এইভাবে রান্না করে নিলাম, যাতে পারফেক্ট যদি হয় তাহলে দেখা যায় পরবর্তীতে আমি কাচ্চি সেমভাবে আর কি রান্না করব।
একে একে এখানে আমি সবগুলো লেয়ার দিয়ে উপর দিয়ে ঘি দিয়ে ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে দমে বসিয়ে দিলাম। এরপরে আমি সালাদটাও কেটে নিয়েছি। বিরিয়ানি হোক বা পোলাও হোক, সালাদ ছাড়া তো আমাদের চলবেই না। সালাদ বানানোর জন্য এখানে আমি শসাগুলো ছিলে নিয়েছি, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে লেবু, এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কেটে নিব। সালাদগুলো কেটে রেখে এরপরে 4 পিস টিকা ছিল ফ্রিজে ফ্রোজেন, সেগুলো বের করে ভেজে নিলাম। এক বক্স টিকা বানাইছিলাম, মাশাআল্লাহ অনেক দিন খাওয়া হলো। আবার কিছুদিনের ভিতরে মাংস আর হচ্ছে বুটের ডাল এনে টিকা কিছু বানিয়ে রেখে দিব। বানানো থাকলে কত সুবিধা, বের করে ভেজে নিলেই হয়ে যায়। এরপরে খাবার দাবার রেডি করে আমি আর আপনাদের ভাইয়া দুজনেই খেতে বসে গেছি। বিরিয়ানিটা মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল, রান্নাটাও একদম ঝরঝরা পারফেক্টভাবে হয়েছিল। তো খাওয়া দাওয়া করার পর আর তেমন কোনো ভিডিও নেওয়া হয়নি। আমার ছেলেটা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে। সকালবেলাও আমাদের আগে ঘুম থেকে উঠে একা একাই নিজে নিজে খেলতেছিল, তারপরে আবার ঘুমিয়ে গেছে। ঘুমের ভিতরে ও এত পরিমাণে কোকাচ্ছিল জ্বরের জন্য, প্রচুর পরিমাণে জ্বর উঠছে। কোকানোর শব্দ শুনে যখন আমার ঘুম ভেঙে যায়, আমি ওরে আমার কাছে টেনে নেই, তখন দেখি ওরে শোয়ার মতো ছিল না, শরীরটা এত পরিমাণে গরম ছিল, জ্বরে মনে হচ্ছিল একদম পুড়ে যাচ্ছে। জ্বর থাকা অবস্থায়ও আমি ওরে কিছুক্ষণ আমার বুকের উপরে শোয়ায় রেখে তারপরে আমি উঠে যাই। তারপরে আমার ছেলের জন্য আমি সাথে সাথে বাসা থেকে বের হয়ে ডক্টরের থেকে ওষুধ নিয়ে এসি ওর জন্য। সে কিছুই খেতে চাচ্ছিল না, জোর করে একটু পরোটা আর ডিম ভাজি খাইয়ে তারপরে ওষুধ দেওয়ার পর কিছুক্ষণ জ্বরটা কমেছিল, তারপরে আবার উঠছে। সারাদিন কিচ্ছু খায়নি, নিজে থেকে শুধু বলে আমাকে একটু পানি খেতে দাও, তাছাড়া আর কোনো খাবারই ও খেতে চাচ্ছিল না। এই জন্য হচ্ছে আমি সন্ধ্যার দিকে একটা লুডুস ব্লেন্ডারে একদম ফাঁকি করে তারপরে হচ্ছে স্যুপের মতো করে রান্না করে দিচ্ছি। স্যুপটা যখন একদম হয়ে আসছে তখনই হচ্ছে আমি মশলাটা দিয়ে দিলাম, কারণ আমার ছেলে এই মশলাটা খেতে অনেক পছন্দ করে। তাছাড়া জ্বরের মুখ খেতে তো চাবেই না, এই জন্যই হচ্ছে একটু মশলা দিয়ে একটু মজা করে নিলাম, যাতে একটু জোর করে হলেও খাওয়ানো যায়। যে ছেলে আমার 10 মিনিট পরে পরে ঘুরে এসে বলবে মা আমার ক্ষুধা লাগছে, আমাকে খেতে দাও, আমি কি খাবো, অথচ সেই ছেলে আজকে সারা দিন পানি ছাড়া নিজে ইচ্ছাকৃতভাবে কিছুই খেতে চায়নি। মঙ্গলবার যেহেতু ওর বাবার অফ ডে ছিল, ছেলে সাথে সাথেই ছিল আর যা খেতে ভালোবাসে ওই ওই জিনিসগুলো এনে দিছে, কিন্তু দেখেন খাবারটা ঠিক সেইভাবেই পড়ে রয়েছে। সেই সকালবেলা ওর বাবা এই খাবারগুলো এনে দিছে, কিন্তু সে খায়নি, সারাটা দিন এভাবে পড়ে রয়েছে। এখন এগুলো আমি রেখে দিই, ওর স্যুপটা খাইয়ে দিব। যখনই দেখছে ও আমাকে স্যুপ রান্না করে নিয়ে আসছি, তখন থেকেই যে কান্না শুরু করে দিছে, সে খাবে না। সকালবেলা মেডিসিন দেওয়ার পরে অল্প একটু জ্বরটা কমেছিল, তারপরে আবার জ্বর আসছে, এই জন্য সারাদিন কোনো মেডিসিন দেইনি। পুরোপুরি জ্বরটা এখন উঠে গেছে, এই জন্য এখন খাবারটা খাইয়ে তারপরে মেডিসিনটা দিয়ে দিব। আমার ছেলেটা যখনই অসুস্থ হয় না কেন আমার প্রচুর পরিমাণে ভয় লাগে। আমি মনের কথা আসলে কারো কাছে শেয়ার করি না। যখন ওর খারাপ লাগা দেখে আমার কষ্ট হয় তখনই আমি আল্লাহকে ডাকি যাতে আমার সন্তানটাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। সব বাবা মারই হচ্ছে সন্তান অসুস্থ থাকলে খারাপ লাগে। আমার কষ্টটা একটু সবার থেকে
আলাদা, হয়তো বা কোনো একদিন কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ছেলেকে খাবারটা খাইয়ে রেখে আমি আপনাদের ভাইয়ার জন্য রান্না করতে চলে আসছি।
দুপুরবেলা
অল্প একটু বিরিয়ানি রান্না করছিলাম যাতে দুজনে একবার খেলেই শেষ হয়ে যায়। রাত্রে যেহেতু আপনাদের ভাইয়া খাবে, ওর জন্য তো কিছু একটা রান্না করা লাগবে, এই জন্যই ওর পছন্দের একটা তরকারি রান্না করলাম।
কি
রান্না করছি সেইটা শেয়ার করব না, অন্য একদিন পুরো রেসিপি সহ শেয়ার করব। আপনারা সবাই আমার ছেলের জন্য বেশি বেশি করে দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।